রেখেছেন, তারা কঠোর সমালোচনা করছেন। যেখানে সাংবাদিক মাহমুদুর রহমান ফ্যাসিবাদের শিকার, যিনি ফ্যাসিবাদের কুফল প্রথম জাতিকে জানিয়েছেন, অন্যদিকে পিনাকি ভট্টাচার্য যিনি বিদেশে থেকে অব্যাহতভাবে প্লট তৈরি করবার নিরন্তর চেষ্টা করেছেন, তারাই এখন এই গণ অভ্যুত্থানের ফসল অন্তর্বর্তী সরকারকে নানা সমালোচনা এবং সরাসরি ভুল ধরিয়ে দিচ্ছেন। এইসব ভুলের মধ্য দিয়ে এই সরকারের অবস্থান কি নড়বড়ে হচ্ছে? আমি যেটা দৃশ্যমানভাবে দেখতে পাচ্ছি যে এই সরকার এইসব সমালোচনার মধ্য দিয়ে যদি সচেতন হয় তাহলে তাদের জন্য অবশ্যই ইতিবাচক। কিন্তু এইসব সমালোচনাকে যদি তারা প্রতিপক্ষের সমালোচনা হিসেবে নেয় বা শেখ হাসিনার সমালোচনা বা মন্তব্যের সঙ্গে একই পাল্লায় মাপে, তাহলেই ভুল করবে। দুদিন আগে দেখলাম পিনাকি ভট্টাচার্যের ফেসবুক স্ট্যাটাসের একটি অংশ নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় কাজ শুরু করে দিয়েছে। পিনাকি ভট্টাচার্য সেখানে লিখেছেন যে তার সঙ্গে ইতিমধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় যোগাযোগ করেছে। পিনাকি ভট্টাচার্য লিখেছিলেন যে তিনি যদি স্বাস্থ্য উপদেষ্টা হতেন তাহলে গণ অভ্যুত্থানে আহত ক্ষতিগ্রস্তদের জন্য কি কি করতেন। সেই কাজগুলো যদি এখন স্বাস্থ্য মন্ত্রণালয় উদ্যোগী হয়ে করে,
অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে গোপনে বাইরে কি চলছে, তাদের আলোচনা এবং তাদেরকে নিয়ে সমালোচনা বেড়ে চলছে। যারা এই গণ অভ্যুত্থান করেছে, যারা গণ অভ্যুত্থানকে সাপোর্ট করেছে এবং এই সরকারকে সাপোর্ট করেছে, তারাই এখন এই গণ অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা জোরালো ভূমিকা রাখছে। কেন আসলে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে ঘটছেটা কি, এ বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমিরুল মোমেন ভাই। তার আলোচনা শুনলে বুঝতে পারবেন ভিতরের কি সমস্যা রয়েছে।
দ্বিতীয়ত বিভিন্ন ধরনের বিবৃতি দিয়ে গণমাধ্যমগুলোতে। এখন আমরা দেখলাম শেখ হাসিনা প্রথমে বললেন যে চট করে তিনি চলে আসবেন। আবার আরেকটা ফোনালাপে শোনা গেল যে তিনি বলছেন দেখো এক মাসও এই সরকার টেকে কিনা। এই যে দুটো মন্তব্য, এই মন্তব্য কিন্তু দুর্বল চিত্তের মানুষদের মধ্যে অস্থিরতা তৈরি করবে। চট করে চলে আসব, অনেকে হয়তো ভেবেই বসেছেন তিনি চলে আসবেন এবং পুনরায় ক্ষমতায় ফিরে যাবেন। আবার এই যে মন্তব্যটি করলেন যে এক মাসও টিকে কিনা এই সরকার, এটার মধ্যেও কিন্তু হতাশা তৈরি করার উপাদান রয়েছে। সুতরাং ঘন ঘন এই ধরনের ফোনালাপ প্রকাশ এবং বিবৃতি প্রদান, এগুলোর মধ্য দিয়ে সরকার সরকারকে দুর্বল করবার এবং সরকারের পক্ষের জনগণকে দুর্বল করবার একটা চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি বিপ্লবের স্টেক হোল্ডার বলে পরিচিত, যাদের দীর্ঘদিনের অব্যাহত প্রচেষ্টার ফলে বিপ্লবের প্লট তৈরি হয়েছে, তাদের মধ্য থেকেও কিন্তু এই সরকারের ভয়াবহ সমালোচনা করা হচ্ছে। আমি তিনজন ব্যক্তির নাম যদি বলি, ফরহাদ মজহার, বিশিষ্ট কবি, চিন্তক, দার্শনিক, ভাবুক, শিল্পী, যে নামেই অভিহিত করি না কেন, বহুগুণে গুণান্বিত এই মানুষটি এই সরকারের সমালোচনা শুরু করেছেন গত মাস থেকে।
প্রকট এবং প্রখরভাবে সমালোচনা করছেন। অন্যদিকে মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান, তিনিও ছেড়ে কথা বলছেন না সরকারকে। অন্যদিকে প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট, যার বিপুল পরিমাণ জনপ্রিয়তা তৈরি হয়েছে বাংলাদেশে, পিনাকি ভট্টাচার্য, তিনিও ধারাবাহিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে বিদ্ধ করছেন নানা সমালোচনায়। এখন শেখ হাসিনার সমালোচনা বা শেখ হাসিনার মন্তব্য বা বক্তব্য আর এই তিনজনের বক্তব্য কি একই ধরনের সমালোচনা বা একই রকম সমস্যা সৃষ্টি করছে? না, এর মধ্যে সুস্পষ্টভাবে তফাৎ রয়েছে। শেখ হাসিনা যে ফোনালাপ প্রকাশ করে দিচ্ছেন তার লোকদের কাছ দিয়ে বা তার লোকদের হাত দিয়ে বাংলাদেশের গণমাধ্যমে এইসব বক্তব্য প্রকাশিত হচ্ছে, যেহেতু তিনি ভারতে অবস্থান করে আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফিং করতে পারছেন না, সুতরাং এই ফোনালাপগুলোর প্রকাশের মধ্য দিয়ে তার নেতা কর্মীদের মেসেজ দিচ্ছেন এবং এই সরকারের প্রতি একটা অনাস্থা তিনি দেখাচ্ছেন, জনগণের মধ্যে যেন একটা সংশয় তৈরি হয় সেই প্রচেষ্টাও চালাচ্ছেন। এটার একটা বৃহৎ উদ্দেশ্য রয়েছে। আর অন্যদিকে ফরহাদ মজহার, মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য তারা সমালোচনা করছেন যেন সরকার সঠিকভাবে এগিয়ে যেতে পারে। এই দুটো জায়গায় তফাৎ যদি আমরা না বুঝতে পারি তাহলে ভুল করব। জনগণ এই দুটো তফাৎ ঠিকমতো করতে পারছেন কিনা তা নিয়েও আমার মধ্যে খানিকটা দ্বিধা রয়েছে, কারণ আমি সাধারণ মানুষের মধ্যে যখন এই ধরনের সমালোচনার নানা মাত্রিক কথাবার্তা শুনছি তখন মনে হচ্ছে যে সাধারণ মানুষও কিছুটা হতাশ, যে যেখানে ফরহাদ মজহারের মতো ব্যক্তিত্ব যারা গণ অভ্যুত্থান তৈরিতে ভূমিকা রেখেছেন তারা কঠোর সমালোচনা করছেন, যেখানে সাংবাদিক মাহমুদুর রহমান ফ্যাসিবাদের শিকার, যিনি ফ্যাসিবাদের কুফল প্রথম জাতিকে জানিয়েছেন, অন্যদিকে পিনাকি ভট্টাচার্য যিনি বিদেশে থেকে অব্যাহতভাবে প্লট তৈরি করবার নিরন্তর চেষ্টা করেছেন, তারাই এখন এই গণ অভ্যুত্থানের ফসল অন্তর্বর্তী সরকারকে নানা সমালোচনা এবং সরাসরি ভুল ধরিয়ে দিচ্ছেন। এইসব ভুলের মধ্য দিয়ে এই সরকারের অবস্থান কি নড়বড়ে হচ্ছে? আমি যেটা দৃশ্যমানভাবে দেখতে পাচ্ছি যে এই সরকার এইসব সমালোচনার মধ্য দিয়ে যদি সচেতন হয় তাহলে তাদের জন্য অবশ্যই ইতিবাচক, কিন্তু এইসব সমালোচনাকে যদি তারা প্রতিপক্ষের সমালোচনা হিসেবে নেয় বা শেখ হাসিনার সমালোচনা বা মন্তব্যের সঙ্গে একই পাল্লায় মাপে, তাহলেই ভুল করবে। দুদিন আগে দেখলাম পিনাকি ভট্টাচার্যের ফেসবুক স্ট্যাটাসের একটি অংশ নিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় কাজ শুরু করে দিয়েছে। পিনাকি ভট্টাচার্য সেখানে লিখেছেন যে তার সঙ্গে ইতিমধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় যোগাযোগ করেছে। পিনাকি ভট্টাচার্য লিখেছিলেন যে তিনি যদি স্বাস্থ্য উপদেষ্টা হতেন তাহলে গণ অভ্যুত্থানে আহত ক্ষতিগ্রস্তদের জন্য কি কি করতেন। সেই কাজগুলো যদি এখন স্বাস্থ্য মন্ত্রণালয় উদ্যোগী হয়ে করে বা এর সঙ্গে সংযোজন বিয়োজন করে চিন্তার পরিসর বৃদ্ধি করে, তাহলে গণ অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সুবিধা হবে এবং এই গণ অভ্যুত্থানের বুনিয়াদ তৈরি হবে বলেই আমি মনে করি। অন্যদিকে ফরহাদ মজহার বরাবরই বলছেন যে যেহেতু বিপ্লবের মধ্য দিয়ে এই সরকারের আগমন, সুতরাং বিপ্লবী সংবিধান প্রণয়ন করা উচিত। বিপ্লবের সকল বিষয়কে সুসংহত করবার জন্য যা যা করা দরকার সেখানে ঘাটতি রয়েছে। এখন যে সংবিধানে দেশ পরিচালিত হচ্ছে সেই সংবিধানকে জনগণ প্রত্যাখ্যান করেই পাঁচই আগস্ট একটি গণ অভ্যুত্থান ঘটিয়েছে। সুতরাং বিগত সেই সংবিধানের কার্যকারিতা নিয়ে অবিলম্বে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। পাশাপাশি এই সরকারটি আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে যে শপথ গ্রহণ করেছে, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে, সেই প্রক্রিয়াটিও যথাযথ ছিল না বলে ফরহাদ মজহার বলছেন। অন্যদিকে মাহমুদুর রহমান আজকে সংবাদ সম্মেলন করে সাতটি দফা দিয়েছেন। অবিলম্বে ছাত্রলীগকে নিষিদ্ধ করবার জন্য তিনি একটা আলটিমেটামও দিয়েছেন। এই যে সমালোচনা, মন্তব্য, এগুলো যদি সরকার গ্রহণ করে বা এগুলোর মধ্যে সরকারের বিবেচনায় যেগুলো এই মুহূর্তে প্রয়োজনীয় সেগুলো যদি গ্রহণ করে তাহলে সরকারের জন্য ইতিবাচক হবে। আর সরকার যদি গ্রহণ না করে এগুলোকে বিরোধী পক্ষের মতামত বা এগুলোকে সরকারকে অস্থিতিশীল করবার ইনস্ট্রুমেন্ট হিসেবে দেখে, তাহলে ভুল করবে। কারণ আপনার শুভাকাঙ্ক্ষীর সমালোচনাকে যেমন স্বাগত জানানো দরকার পুঙ্খানুপুঙ্খভাবে, অন্যদিকে বিরোধী পক্ষের সমালোচনাকেও আমলে নিয়ে সেগুলোকে পর্যালোচনায় রাখা উচিত। শেখ হাসিনার দুটি বার্তায় যে হতাশা তৈরি হয়েছে জনগণের মধ্যে, সেই হতাশা পূরণে অবশ্যই সরকারের সুস্পষ্ট বক্তব্য রাখা উচিত। যেমন তিনি বলেছেন, চট করে দেশে ফিরে আসব। দেশে ফিরে আসলে শেখ হাসিনা কি বিচারের মুখোমুখি হবেন, তার বিচারকে নিশ্চিত করা যাবে, সেই বিষয়ে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট বক্তব্য থাকা উচিত। দ্বিতীয় বিষয় হচ্ছে, তিনি বলেছেন যে এই সরকার এক মাস টিকে কিনা দেখো, সেই বিষয়েও সরকারকে আরো দৃঢ়তার সঙ্গে কথা বলা উচিত। এই বিষয়গুলো নিয়ে একটা অস্থিরতা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। অপরদিকে যাদের আন্দোলনের মধ্য দিয়েই এই বিপ্লব সংগঠিত হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের এই সময়ের মাঠের যোদ্ধা, খুব পরিচিত মুখ সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, দুজন রয়েছে সরকারে, নাহিদ ইসলাম এবং আসিফ। অন্যদিকে সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ তারা রয়েছেন মাঠে। মাঠে থেকে তারা প্রতিনিয়ত সরকারের সমালোচনা করে যাচ্ছেন। সাম্প্রতিক সময়ে ভয়াবহ সমালোচনা করেছেন সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। তারা বলেছেন অবিলম্বে প্রেসিডেন্টকে অবসর পাঠাতে হবে বা প্রেসিডেন্টকে অপসারণ করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা বা সমালোচনা। অনেকেই কিন্তু বলছেন যে এই প্রেসিডেন্টকে রেখে কিভাবে অন্তর্বর্তী সরকার এগুতে পারবে সামনে, সেটা নিয়ে একটা সংশয় রয়েছে, বা যে কোনো মুহূর্তে প্রেসিডেন্টের মাধ্যমে যে কোনো কু বা অন্যরকম ঘটনার ব্যুৎপত্তি ঘটতে পারে।
সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ খুব স্পষ্টভাবে বলেছেন যে অবিলম্বে প্রশাসনের সর্বত্র ফ্যাসিবাদের দোসররা যেখানে যেখানে রয়েছে সেখান থেকে অপসারণ করতে হবে, অন্যদিকে প্রেসিডেন্টকেও অপসারণ করতে হবে। একটি বিশ্বস্ত সূত্র মারফত পাওয়া তথ্য আপনাদেরকে দিচ্ছি। সেই তথ্য মোতাবেক জানা যাচ্ছে যে প্রেসিডেন্টকে অপসারণ বা প্রেসিডেন্টকে অবসরে পাঠাবার একটা উদ্যোগ ভেতরে ভেতরে শুরু হয়েছে। কোন প্রক্রিয়ায় কিভাবে হবে সেই বিষয়ে নিশ্চিত করে তথ্য পাওয়া না গেলেও তবে উদ্যোগ যে শুরু হয়েছে সেটা গত তিন দিনের কিছু কর্মতৎপরতার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে। সুতরাং এই বিষয়ে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহদের যে উদ্বেগ, উৎকণ্ঠা এবং দাবি, সেটা অদূর ভবিষ্যতে পূরণ হলেও হতে পারে। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা যে বিষয়টি আসব সেটি হচ্ছে নির্বাচন সংক্রান্ত বিষয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে নির্বাচনী রোডম্যাপ অবিলম্বে দিতে হবে। তিনি আরেকটি কথা বলেছেন দুদিন আগে যে মাইনাস টু করার একটা ষড়যন্ত্র বা পরিকল্পনা চলছে। আমরা ওয়ান ইলেভেনে দেখেছি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়াকে মাইনাস করবার একটা ষড়যন্ত্র হয়েছে। কিন্তু পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর বিএনপি যে আশঙ্কার কথা বলল মাইনাস টু করার চক্রান্ত চলছে, এটা আসলে কোন ভিত্তিতে কি কারণে বলেছে? বর্তমানে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব মাঠে ঘাটে নেই। এখন শেখ হাসিনাও দেশের বাইরে রয়েছেন, তিনি গণহত্যার অভিযোগে অভিযুক্ত। তাহলে যদি আমরা ধরে নেই খালেদা জিয়া বা তারেক রহমানকে মাইনাস করবার একটা ষড়যন্ত্র হচ্ছে, তিনি কি তাহলে বুঝিয়েছেন যে শেখ হাসিনা বা সেই দলের নেতাদেরকেও মাইনাস করবার একটা পরিকল্পনা শুরু হয়েছে? আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি এই বিষয়টি স্পষ্ট না করেন তাহলে জনগণের মধ্যে একটি ধোঁয়াশা থেকেই যাবে। অবিলম্বে তার এই বিষয়ে স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত যে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের জন্য এখন যে পরিকল্পনার কথা বলেছেন সেটা আসলে কি, এর ভেতরে কি কি উপাদান রয়েছে। এখন দেখুন, জামাত একটি বক্তব্য দিয়েছে গতকাল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর, অন্যদিকে বিএনপিও বৈঠক করেছে, এরপরে তারা ব্রিফিং করে বক্তব্য দিয়েছে। দুটো বক্তব্যের মধ্যে তফাৎ রয়েছে। জামাত চাইছে যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনী রোডম্যাপ দেয়া হোক, আর বিএনপি চাইছে এখনই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হোক। কথা বা বক্তব্য দুটোর মধ্যে সূক্ষ্মাতি সূক্ষ্ম তফাৎ রয়েছে। এই যে দুটি বড় রাজনৈতিক দলের বক্তব্যের মধ্যে তফাৎ, এটা নিয়েও জনগণের মধ্যে নানা ধরনের আলোচনা, উদ্বেগ রয়েছে যে তাহলে কবে নির্বাচন হচ্ছে, নির্বাচন কি আদৌ হচ্ছে না বা স্বল্পতম সময়ের মধ্যে হচ্ছে না, সংস্কার এখনো কেন দৃশ্যমান হচ্ছে না। তবে সরকারের ডিপ স্টেট থেকে পাওয়া একটি তথ্য মতে আমরা দেখছি যে সরকারের ডিপ স্টেট এটা উপলব্ধি করেছে যে সব সংস্কার তারা করে যেতে পারবে না, গুরুত্বপূর্ণ সংস্কারগুলো আংশিক বা শুরু তারা করে দিতে চায়। বিশেষ করে নির্বাচন কমিশন সংক্রান্ত সংস্কারের সবটুকুই করতে চায় এই অন্তর্বর্তী সরকার। সেই জন্য ইতোমধ্যে বদিউল আলম মজুমদারের নেতৃত্বে কাজ শুরু করেছে নির্বাচন কমিশন সংস্কার সংক্রান্ত কমিটি। এই বিষয়ে আমরা তথ্য পেয়েছি। মোটা দাগে সরকার চাইছে যে যে পাঁচটি কমিশন গঠন করা হয়েছে সেই পাঁচটির কাজ পুঙ্খানুপুঙ্খভাবে শেষ করতে, তার আগে নির্বাচন কমিশন সংস্কারের কাজটি শেষ করে রাজনৈতিক দলের কাছে এই সংস্কারটি উত্থাপন করা, তারপর ঐকমত্যের ভিত্তিতে নির্বাচনের দিকে অগ্রসর হওয়া। এটি হচ্ছে সরকারের একদম ভেতরের তথ্য। সুতরাং একদিকে যেমন আমরা উদ্বেগ উৎকণ্ঠা দেখছি, অন্যদিকে ধীর গতিতে হলেও সরকার ভেতরে ভেতরে কাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে খানিকটা শিথিলতা দেখা যায়, যেমন পুলিশ বাহিনীর মধ্যে এখনো সুস্থিরতা আসেনি। তবে পুলিশ বাহিনীতে নিয়োগের যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এটা ইতিবাচক। এর জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষস্থানীয় নেতারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তারা বারবার পরামর্শ দিয়ে এই প্রজ্ঞাপনটি সরকারের পক্ষ থেকে দেওয়ার ব্যবস্থা করেছেন। এখন এই বিপুল সংখ্যক নিয়োগ যদি হয়ে যায় এবং সেখানে যদি ছাত্ররা অংশগ্রহণ করতে পারে, অবশ্যই পারবে যাদের পড়াশোনা শেষ হয়েছে বা যারা একেবারে নিকট অতীতে শেষ করেছে, ছাত্র আন্দোলনেও অংশগ্রহণ করেছিল, তারা যদি পুলিশ বাহিনীতে আসে তাহলে এই বাহিনী সুশৃঙ্খল না হয়ে বিকল্প কোনো গত্যন্তর নেই নিঃসন্দেহে। ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। তবে যে অভিযোগটি প্রকটভাবে পিনাকি ভট্টাচার্য বারবার করছেন সেটি হচ্ছে এখনো প্রশাসন থেকে ফ্যাসিবাদের দোসরদের অপসারণ করা হচ্ছে না, বরং এই অন্তর্বর্তী সরকারের নতুন নিয়োগে অনেক ফ্যাসিবাদের দোসররা ঠাঁই করে নিয়েছে। এই উদ্বেগ সবার মধ্যেই রয়েছে, এই উৎকণ্ঠাও ছাত্রদের পক্ষ থেকে ইতোমধ্যে জানানো হয়েছে। তবে খুব শিগগিরই যে প্রশাসনকে একেবারে হোয়াইট করতে পারবে এই অন্তর্বর্তী সরকার, সেটার কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। ফলে আশঙ্কা থেকেই যাচ্ছে সেনাবাহিনী, প্রেসিডেন্ট, অন্তর্বর্তী সরকার, রাজনৈতিক দলগুলো এবং সাধারণ মানুষ, সবার প্রত্যাশা হচ্ছে দুটি। প্রথমত হচ্ছে গণহত্যার বিচার, আর দ্বিতীয়ত হচ্ছে রাষ্ট্র সংস্কার। সুতরাং উদ্বেগ উৎকণ্ঠা যাই থাকুক না কেন, সেনাবাহিনী নিয়ে অনেকেই প্রশ্ন তুলুক না কেন, প্রেসিডেন্টকে নিয়ে প্রশ্ন উঠাক না কেন, বড় আকারে যে তথ্যটি আমাদের সামনে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে যে দেড় থেকে দু বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে।
পাঁচটি সংস্কার কমিশনের সংস্কার পরিপূর্ণভাবে শেষ না হলেও যদি নির্বাচন কমিশনের সংস্কারটি পরিপূর্ণভাবে শেষ হয়, তাহলেই এই অন্তর্বর্তী সরকার নির্বাচন দিতে প্রস্তুত রয়েছে। এখন নিজেরাও উপলব্ধি করছে যারা উপদেষ্টা রয়েছেন যে সব সংস্কার আমরা করে যেতে পারবো না, তবে মোটা দাগে যে সংস্কারগুলো করা উচিত সেগুলো আমরা করে যেতে চাই, এমনটি ভাবছেন উপদেষ্টা মণ্ডলী। সরকারের ভেতরে কি অস্থিরতা আছে, এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন উঠিয়েছেন। সরকারের ভেতরে নীতির কোনো দ্বিমত রয়েছে? কারণ সাম্প্রতিক সময় আমরা দেখলাম যে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা তিনি বললেন ইলিশ পাঠানো হবে না, অন্যদিকে বাণিজ্য উপদেষ্টা ইলিশ পাঠিয়ে দিলেন। এই ধরনের নীতিগত কোনো বিভক্তি আছে কিনা, সমন্বয়হীনতা আছে কিনা? ডিপ স্টেটের ওই সূত্রগুলো বলছে যে কিছুটা সমন্বয়হীনতা রয়েছে। তবে প্রত্যেকটি জায়গায় এখন থেকে ছাত্রদের প্রতিনিধি যুক্ত করবার একটা চিন্তা ভাবনা চলছে। ছাত্ররা যেভাবে সেফ গার্ড বা ভ্যানগার্ড হিসেবে এই সরকারের সাথে রয়েছে, তারা যদি সব জায়গায় থাকে তাহলে অবশ্যই এই সরকার তার সামনে যে লক্ষ্য, সেই লক্ষ্যমাত্রাটি পূরণ করতে পারবেন বলে অনেক বিশ্লেষক বলছেন। তবে একটি ধোঁয়াশা রয়েই গেছে, কারণ সরকার এখনো সুস্পষ্টভাবে সংস্কার বলি, নির্বাচন বলি, আর যে কোনো কাজই বলি না কেন, রোড ম্যাপ দিতে পারেনি যে তারা কি করতে চায়, কি করবে, কতদিনের মধ্যে সেগুলো শেষ করবে এবং কিভাবে জাতি গণতান্ত্রিক পথে ফেরত আসবে। প্রিয় দর্শক, অনেকেই আমার সঙ্গে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা। অনেকে বলছেন যে, যেমন রিমু সুলতানা, তিনি বলেছেন এই তিনজনকে উপদেষ্টা পদে নেওয়া হোক জনগণের দাবি। তিনজন মানে ফরহাদ মজহার, মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য। শাহাবুদ্দিন বলছেন আওয়ামী দালালদের পরি দালালদের কোনো লজ্জা নেই, একশো বছরে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। সোবহান বলেছেন নিয়মিত শুনি, আলোচনা প্রশংসনীয়। পিপিলিকা বলেছেন সংগ্রাম সংযুক্ত ছাত্র জনতা এবং যোগ্য লোকদের দিয়ে নতুন সরকার গঠন হোক। এভাবে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। তবে শেষে একটা চমক লাগানো তথ্য আপনাদেরকে দিয়ে যেতে চাই। আপনারা উপদেষ্টাদের পরিসর তো দেখেছেন, বিশ বাইশ জন নিয়ে এই উপদেষ্টা পরিষদ। কিন্তু একটা চমকপ্রদ তথ্য হচ্ছে আরো পনেরো থেকে বিশ জন উপদেষ্টা নিয়োগ হচ্ছে খুব দ্রুততম সময়ের মধ্যে। সেইখানে হয়তো আপনাদের প্রত্যাশা পূরণ হলেও হতে পারে, আপনারা যে শক্তিশালী দৃঢ়চেতা মানুষদের চাচ্ছেন তারাও অন্তর্ভুক্ত হতে পারেন। অথবা আজকে একটা প্রশ্ন ছুড়ে যায় আপনাদের সামনে, যদি এই মুহূর্তে বলা হয় যে বিপ্লবী সরকারের প্রেসিডেন্ট কে হবেন, আপনারা নাম প্রস্তাব করতে পারেন কে হতে পারেন বিপ্লবী সরকারের প্রেসিডেন্ট। কারণ ইতোমধ্যে যে তথ্য পেয়েছি তাতে মনে হচ্ছে যে এইসব পরামর্শ এই অন্তর্বর্তী সরকারের জন্য খুবই জরুরি।
একটি সরকার পরামর্শ নিক বা না নিক, কিন্তু জনগণের কর্তব্য হচ্ছে পরামর্শ দিয়ে যাওয়া। ধরুন নাহিদ ইসলাম বা আসিফ মাহমুদ, তারা যখন সাধারণ ছাত্র হিসেবে বা ছাত্র নেতা হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজ করেছেন, তাদের সঙ্গে আমরা সবাই সচরাচর ঘনিষ্ঠভাবে মিশতে পারতাম, কথা বলতে পারতাম। কিন্তু তারা এখন সরকারে যাওয়ার পর একটা শৃঙ্খলার বৃত্তের মধ্যে আবদ্ধ হয়ে গেছেন। তারা কিন্তু জনগণের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে মিশতে পারছেন না। তাহলে তাদের কাছে কি, কোন কোন পাত্র আছে যেখান থেকে তারা পরামর্শ নিতে পারেন? এইসব গণমাধ্যমই হচ্ছে পরামর্শ বক্স, বা এগুলোর মধ্য দিয়েই আমরা যে কথাগুলো বলি কোনো না কোনো ভাবে তাদের কাছে পৌঁছে এই কথাগুলো, কোনো না কোনো ভাবে সেই কথাগুলো কাজেও লাগে। আমি দেখেছি আমার বেশ কটি বিশ্লেষণ উপদেষ্টা মণ্ডলী মনোযোগ দিয়ে শুনেছেন, সেই অনুযায়ী পরবর্তী সপ্তাহে উদ্যোগ নিতে দেখেছি। তার মানে আমি যে ফোন পাইনি এর জন্যে তাতে কাজ আটকে আছে তেমনটি নয়। আমরা পরামর্শ দিয়েছি, এই পরামর্শ দেখে দেখে আরো অনেকে পরামর্শ দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, সেগুলো কাজে লেগেছে। এই ধরুন সাম্প্রতিক সময়ে মাহমুদুর রহমানকে নিয়ে যে আলোচনা উঠেছিল যে তিনি কেন জেলে যাবেন, এই বিপ্লবোত্তর সরকারে এসেও তাকে কেন কারাগারে অন্তরীণ হতে হবে,
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে এই সরকারের ভিতরে বাইরে কি চলছে। অনেক ষড়যন্ত্র চলছে সরকারের ভিতরে, এখনও অনেক লোক রয়েছে যারা আওয়ামী ফ্যাসিস্টের দালাল, তারাই এই ষড়যন্ত্রগুলো করছে এবং সরকারকে অস্থিতিশীল করছে, মানুষকে বিপদগামী বা মানুষের ভিতরে সন্দেহ ভয় ঢুকানোর চেষ্টা করছে। তো এজন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় কাজ হচ্ছে এই সরকারের ভিতরে এখনও যারা ভারতীয় বা আওয়ামী লীগের দালাল আছে তাদেরকে চিহ্নিত করে বরখাস্ত বা তাদেরকে বাধ্যতামূলক অবসরে দেওয়া। আর না হয় কিন্তু এই বিপদগুলো কখনোই থামবে না, এটা চলতেই থাকবে।